আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো আসলে অনেকদিন পর লাইভে আসলাম। তো আমার বন্ধুরা যারা আছেন সবাই অবশ্যই লাইভে যুক্ত হবেন। তো সবাই সবাইকে বন্ধু করে নেব। যারা আছি সকলে একটু ঝটপট করে যুক্ত হই। আসলে অনেকদিন পর লাইভে আসলাম, বেশ কয়েকদিন ধরে লাইভ করা হয় না। তো সকলেরই ভালোবাসা কামনা করছি। অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই বেশি করে সাবস্ক্রাইব। সকলে কেমন আছে অবশ্যই জানাবো।
बहुत बहुत शुक्रिया साहब, आपने मेरे लिए।
এবং সজীব ফরাজি লিবিয়া হয়ে ইতালি যেতে স্থানীয়।
বালুর বস্তা দিয়ে অস্থায়ীভাবে এটিকে ঠেকিয়ে রাখা হয়েছে। সেতুটি ভেঙে গেলে ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। উজিরপুর প্রতিনিধি মাহফুজুর রহমান মাসুমের তথ্যচিত্রে।
সবাই কেমন আছি?
উজিরপুরে ঢাকা বরিশাল মহাসড়কের বামরাইল বাজারে অবস্থান এই গার্ডার সেতুর।
সবাই একটু ট্যাপ ট্যাপ করি।
সম্প্রতি ফাটল দেখা দেওয়ায় বালুর বস্তা দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে। যে কোনো মুহূর্তে ধসে পড়ার ঝুঁকিতে রয়েছে সেতুটি। প্রায় চৌষট্টি বছর আগে নির্মিত সেতুটিতে ঝুঁকি নিয়ে চলাচল করে দৈনিক কয়েক হাজার বাস, ট্রাক, পিকআপ ও মোটরসাইকেল।
আসলে অনেকদিন পর লাইভে এসেছি, একটু সকলেই
ভারী যানবাহন সেতুতে উঠলে কেঁপে ওঠে।
ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
ছয় মাস আগে সড়ক হয়েছে, এখন ঝুঁকিপূর্ণ রাস্তা, যে কোনো সময় মুহূর্তে ভেঙে দিতে পারে। ঝুঁকিপূর্ণ আমাদের খুব রিস্ক হয়ে গেল আজকে। এই জিনিসটা অতি দ্রুত যদি এটা ব্যবস্থা নেওয়া না হয়, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা এই সব অঞ্চলের সমস্ত গাড়িগুলো যাতায়াত বন্ধ হয়ে যাবে।
রক্তে রক্তাক্ত অবস্থায় তিনি আসলে দেখতে পান এবং সেই অবস্থায় তিনি পুলিশকে কল করেন এবং একই সাথে তাদের বডিগুলো আসলে চেষ্টা করেন।
সকলেই কেমন আছেন?
তো আমরা আমরা জানতে পেরেছি যে আসলে মূলত লায়লা আফরোজ, যিনি যার বয়স আটচল্লিশ বছর বয়সী নারী, তিনি তাকে আসলে পুলিশ এসেও মৃত হিসেবে তাকে পান এবং তার যেই কন্যা নাফিসা লাওলাল বিনতে আজিজ, যিনি মূলত ক্লাস নাইনের একজন শিক্ষার্থী, তার তাকে জরুরিভাবে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানকার কর্তব্য চিকিৎসক তাকেও মৃত ঘোষণা করেন। তো এরপরে খবর পেয়ে আত্মীয় স্বজন এসে ভিড় জমান এবং তারা মূলত অভিযোগের তীর তাদের গিয়েছে মূলত এই গৃহকর্ত্রীর দিকে, যিনি কিনা মাত্র চার দিন আগে এই বাসায় নতুন একজন কাজের কর্মী হিসেবে এখানে যুক্ত হয়েছিলেন।
একটু সবাই ট্যাপ ট্যাপ করি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি, বেশি বেশি করে। আসলে অনেকদিন পর লাইভে এসেছি, বেশ কিছুদিন আসলে লাইভ করা হয়নি, তাই একটু কাজে ফাঁকা ফিরে পেয়েছি, অবশ্যই সেই কারণে লাইভে এসেছি। থাকবো কতক্ষণ এটা আমি জানি না, তো যারা আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করি। যেহেতু আমি নতুন, সবারই ভালোবাসা চাই, অবশ্যই সকলে একটু ভালোবাসাদের সঙ্গে থাকবেন। আমি সবারই সহযোগী ভালোবাসা কামনা করছি। আমার বন্ধু মহলে যারা আছেন আর আমাকে যারা বন্ধু করে নেননি অবশ্যই তারা বন্ধু করে নেবেন, অবশ্যই বন্ধু হবেন।
আমরা অবশ্যই বন্ধু বাড়িয়ে নেব। এখানে যারা যুক্ত আছি সবাই সবার বন্ধু হব। সকলে একটু ট্যাপ ট্যাপ করি বেশি করে। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। যে সকল ভাইয়ের লাইভটা দেখছেন সকলেরই একান্ত ভালোবাসা চাই। অবশ্যই সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সকলে অবশ্যই ট্যাপ ট্যাপ করি। আমার সঙ্গে যারা যুক্ত আছেন আর যারা এখনো যুক্ত হননি অবশ্যই যুক্ত হবেন। চাইনি। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু আমি নতুন সবার সঙ্গেই পরিচিত হতে চাই, সকলকে অবশ্যই বন্ধু করে নেব। আর যারা বন্ধু হন অবশ্যই আমার সঙ্গে বন্ধু হয়ে যাবেন।
আসলে অনেকদিন পর এসেছি, তাই একটু বন্ধু ওয়াচিং কমে গেছে, একটু ওয়াচিং বাড়াবো সবাই। যারা আছি সকালে একটু ট্যাপ ট্যাপ করি। জানি না আসলে কথাগুলো শুনতে পাচ্ছি কিনা বা শোনা যাচ্ছে কিনা। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই একটু বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করি।
তো বন্ধুরা সবাই কই গেল? সবাই একটু যুক্ত হবেন।